গরমের আসল প্রকোপ দেখা গেল রাজস্থানে। গরম বালিতে পাপড় সেঁকে দেখালেন বিএসএফ জওয়ান, ভিডিও viral. সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও viral হচ্ছে, যা দেখার পর আপনি সীমান্তে মোতায়েন সেনাদের স্যালুট জানাবেন। ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আমাদের দেশের সেনারা কোন কোন পরিস্থিতির মধ্যে থেকে তাদের কর্তব্যে অবিচল থাকেন। দিল্লি হোক, মুম্বাই, রাজস্থান, হরিয়ানা, সর্বত্রই তাপপ্রবাহের পরিস্থিতি। যত দিন যাচ্ছে তাপমাত্রা ততই বেড়ে যাচ্ছে, প্রতিবারই ভাঙছে অতীতের রেকর্ড। গরম থেকে বাঁচতে সাধারণ মানুষ এসির ঠান্ডা হাওয়ায় কিছুটা জিরিয়ে নিচ্ছেন। অন্যদিকে এই প্রবল গরমে সীমান্তে দাঁড়িয়ে দেশ মাতৃকা পাহারায় প্রাণপাত করছেন সেনারা। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে একটি ভিডিও viral হচ্ছে, যা দেখার পর আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন এবং আপনি সেনাদের সাহসিকতায় অবাক হবেন। সোশ্যাল মিডিয়ায় viral হওয়া ভিডিওটি রাজস্থানের মরুভূমির। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক সেনার হাতে রয়েছে একটি পাপড়। সেই পাপড়টি বালির ওপর রাখেন তিনি এবং বালিতেই তিনি পাপড়টিকে সেঁকে নেন। যুবক যখন পাপড়টিকে বের করে তখন তা সেঁকে যায়। এমন পরিস্থিতিতে যেখানে বালিতে গরমে পাপড় সেঁকে যাচ্ছে, সেখানে আমাদের সেনারা দেশের সুরক্ষার জন্য মোতায়েন রয়েছে এবং আমাদের সুরক্ষিত রাখছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও তার Twitter হ্যান্ডেলে এই ভিডিওটি শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার করে তিনি লিখেছেন, রাজস্থানের মরুভূমিতে প্রচণ্ড গরমের মধ্যেও যেভাবে এই সেনা জওয়ান কর্তব্যে অবিচল, ভিডিওটি দেখে আমি বাকরুদ্ধ।